বন্ধুরা, আমি tanyshree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির 63। তো 63কে নিয়ে কথা বলতে এসেছি, 63-র ভিডিও দেখলাম। তো তোমরা সবাই জানো যে রিসেন্ট সুতপা কালকে ভিডিও দেয়নি এবং সুতপা আজকে একটা ভিডিও দিয়েছে এবং সেখানে সুতপাকে দেখেই বোঝা গেছে খুব মানসিক একটা অশান্তির মধ্যে রয়েছে এবং ওর চোখ মুখের অবস্থা বলে দিচ্ছে যে ওর বাড়িতে যে পরিবেশটা, সেই পরিবেশটা ঠিকঠাক নেই। কিন্তু তোমরা সবাই জানো যে আমাদের সমালোচনার চ্যানেল, আমাদের চ্যানেলে আমাদেরকে কি করতে হয়, সমালোচনা করতে হয়। কারো গুণকীর্তন করার জন্য আমরা চ্যানেলটা খুলিনি, আমাদের চ্যানেলটা সমালোচনার চ্যানেল। আমাদের সেই ক্ষেত্রে কাউকে না কাউকে কন্টেন্ট করে, যারা কন্টেন্ট দেয়, কাউকে না কাউকে কন্টেন্ট করে মিন্স যারা কন্টেন্ট দেয় তাদেরকে নিয়েই আমরা কন্টেন্ট করি এবং সেই কন্টেন্টের কেউ পক্ষে কথা বলে, কেউ বিপক্ষে কথা বলে, সেটা হতেই পারে। তোমরা দেখেছো যে কালকে আমাদের নাম কি বলে, আমাদের বেচুর পিতা বাবা, হ্যাঁ, কালকে সোশ্যাল মিডিয়ায় বসে বসে কিভাবে সৌমিদিকে অপমানজনক কথা বলেছে, তার বডি শেভিং করেছে, তার মুখটা হচ্ছে রাক্ষসীর মতন, তার এখানে একটা তিল, তিনি কথা বলতে পারেন না, তার শিক্ষা নেই, তার হাজবেন্ডের কাজ নেই, সে এইগুলো করে কি করার জন্য, তার সংসার রুজি রোজগার চালানোর জন্য। এবং তিনি স্কুল টিচার নন, তিনি হচ্ছেন বাচ্চাদের যে স্কুল, কিন্ডার গার্ডেনের যে স্কুলগুলো রয়েছে বা প্লে স্কুলগুলো রয়েছে বা নার্সারিগুলো রয়েছে, সেখানে যে বাচ্চারা পড়াশুনো করে সেই সব বাচ্চাদের দেখবে দেখাশোনা করার জন্য, টিফিন খাইয়ে দেওয়ার জন্য, পায়খানা করলে ছুচু করিয়ে দেওয়ার জন্য, পায়খানায় নিয়ে যাওয়া, বমি করলে বমি পরিষ্কার করা, এইসবের একটা মাসি থাকে। সেইটা হচ্ছেন আমাদের এই, ওর নাম কি বলে, সৌমিদি। এবং এই কথাটা যখন বলেছে, এই আতবুড়ি ইতর নচ্ছার বর্বরটা বসে গেছে কি করতে না, বিশাল মানে একদম সৌমিদিকে ধোয়াতে বসে গেছে। মানে ওর সৌমিদিকে উনি বলেছেন, ওই ভণ্ড বেটা ছেলেটা সৌমিদিকে বলেছেন এই নচ্ছার ইতরটা ইতরামি মারতে বসেছে। মানে ওর এত চুলকানি, আমার তো মনে হয় আসলে কি বলুন তো, ওর ফুটোর অনেক জ্বালা, ওর ফুটো মানে আমি বলেছি তো, ওর ফুটো কোনো অসুস্থ মানুষ, হ্যাঁ, মানসিক বিকারগ্রস্ত মানুষ ছাড়া ওর ফুটো কেউ দেখা তো দূরস্থ, চাটা তো দূরস্থ, ফুটো এমনিতেও দেখলে মানুষ অজ্ঞান হয়ে যাবে, কিন্তু এই নিকৃষ্ট মহিলার লজ্জা শরম কিচ্ছু নেই। নির্লজ্জের জাত কি করেছে, বসে পড়েছে ওনার পিন্ডি চটকাতে। উনি টিচার হয়ে কি করেছেন, কি করেছেন সৌমিদি টিচার হয়ে? হ্যাঁ, দিল্লির মতন জায়গায় থাকে, হ্যাঁ, তার আবার দিল্লির মতন জায়গায় আছে তো কি হয়েছে, রাজধানীতে থাকার তার যোগ্যতা নেই। ভাই, তোর ঘন্টা ঘড়িয়ায় থাকার যোগ্যতা আছে? তুই আগে বল, তোর ঘন্টা ঘড়িয়ায় থাকার যোগ্যতা আছে? হ্যাঁ, তুই টিচারি মারিয়ে কি ছিঁড়েছিস? হ্যাঁ, তুই টিচারি মারিয়ে এই পর্যন্ত কি ছিঁড়েছিস, কি ছিঁড়েছিস? হ্যাঁ, আজকের ডেটে তুই একটা অমানুষের বাচ্চা, একটা অমানুষের জাত তৈরি হয়েছিস, যেই নিকৃষ্ট শ্রেণীর একজন মহিলা যাকে দেখলে বমি বমি হ্যাঁ করতে ইচ্ছা করে, তোর মুখের মধ্যে বমি করতে ইচ্ছা করে তোর মতন ইতর নচ্ছারকে দেখলে। হ্যাঁ, তুই বসে যাস প্রতিদিন আধবুড়ি নচ্ছার ঘাটে যাওয়ার বয়স হয়ে গেছে, ঘাটে যাওয়ার বয়স হয়ে গেছে তোমার। তুমি সৌমিদিকে ডাকো, তুমি সৌমিদিকে কি ডাকো, বুড়ি। হ্যাঁ, তোর থোবড়াটা দেখিস আয়নার সামনে দাঁড়িয়ে, দেখিস থোবড়াটা। সুতপার জাস্টের স্বামীকে হাফ গান্ডু বলেছে, তোর তলার ফুটোতে চুলকানি শুরু হয়ে গেছে, মানে তোর এত চুলকানি। বেচুর বাবা সৌমিদিকে বলেছে তোর চুলকানি শুরু হয়ে গেছে, তোর কুটকুটানি জায়গায় উঠে গেছে, কারণ কেউ মারে না তো এরকম, কেউ মারে না, বিনা পয়সায়ও তোকে মারবে না। তা কি করবি, তোর চুলকানির মানে জ্বালা এতটাই, তুই বসে গেছিস। আরে হাফ গান্ডুকে হাফ গান্ডু বলেছে, ভুল কি বলেছে? যেই পুরুষ মানুষ তার চোখের সামনে তার স্ত্রী, যেই পুরুষ মানুষের পয়সায় সংসার চলে, যেই পুরুষ মানুষের বাড়িতে থেকে তার স্ত্রী, হ্যাঁ তার স্ত্রী তার পয়সায় খেয়ে কি করে, অন্য পুরুষের সঙ্গে বেলেল্লাপানা চালিয়ে বেড়ায়, অন্য পুরুষের সঙ্গে হোটেলে হোটেলে মারিয়ে বেড়ায়, তারপরে সেই পুরুষ মানুষের ঘরে আবার সেই মহিলা সতীসাধ্যী নারী সেজে এসে ঢোকে, তাহলে সেই পুরুষ মানুষকে হাফ গান্ডু বলবে না কি বলবে? কি বলবে? হাফ গান্ডু বলবে না, আমি তো বলবো ফুল গান্ডু, হাফ গান্ডুও না, ফুল গান্ডু। না হলে ওই ধরনের হ্যাঁ মেয়ে ছেলেকে কোনো পুরুষ মানুষ বাড়িতে আশ্রয় দেয় না, যে দিনের পর দিন অন্য জায়গায় মুখ মেরে বেড়ায়, অন্য জায়গায় মুখ মেরে বেড়ায়, অন্য কাজলে কাজল লাগিয়ে বেড়ায়, কাজল ঘষে বেড়ায়। হ্যাঁ, তুই প্রমাণ পাসনি? তুই বলছিস আমি প্রমাণ পাইনি, আমি এই নিয়ে কথা বলবো না। প্রমাণ পাবি কি করে? এ হিপোক্রেট, প্রমাণ পাবি কি করে? কি করে দোগলা, কি করে? তালা তলা চাটা পাবলিক, তুই প্রমাণ পাবি কি করে? তুই যদি প্রমাণটা বলবি তাহলে তলা ছাটবি কি করে?
তোকে তো ফুটো চেটে তোর রোজগারটা করতে হবে, তাই না? হ্যাঁ, তুই বলছিস তুই প্রমাণ পাসনি। কয়দিন আগে তোর এর নাম কি বলে, এর বান্ধবী, ওয়ান এন্ড অনলি ওয়াইটিতে যে বান্ধবী রয়েছে, এর পোষ্য কন্যা, হ্যাঁ, যাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, এই বেটা ছেলের সঙ্গে গিয়ে মানে কাজলদানিকে কাজল ঘষার সময়, কাজলদানিকে কাজল লাগানোর সময়, কাজলদানিকে চটকাচটকি করার সময়, হ্যাঁ, সেই সব ভিডিও যাদের সঙ্গে শেয়ার করেছে তারা এসে বলছে, তারা দিনের পর দিন চিৎকার করে বলে গেছে, তার বান্ধবী, ওয়ান অ্যান্ড অনলি বান্ধবী, ওয়াইটির বান্ধবী, ওই ললিতা বান্ধবী না, পাল্টি পিসো পিসির ললিতা বান্ধবী না, ওয়াইটির বান্ধবী যিনি, সেই বান্ধবী, হ্যাঁ, নিজে মুখে বলছেন কাজলদানি আছে, সেই কাজলদানিকে বেচুও চেনে, কাজলদানিকে তার বান্ধবীও চেনে, হ্যাঁ, এবং কাজলদানির প্রতি এতটাই তার ডেডিকেশন, সেই কারণের জন্য স্বামীর সঙ্গে সে সহবাস করে না, স্বামী স্ত্রীর সম্পর্ক সে কাটায় না তার স্বামীর সঙ্গে, তার স্বামী অন্য ঘরে থাকে, সে অন্য ঘরে থাকে। কানের মধ্যে চোখের মধ্যে কি গুঁজে রাখিস এই নচ্ছা রে, কানের মধ্যে চোখের মধ্যে কি গুঁজে রাখিস? কি ঢুকিয়ে রাখো, কি ঢুকিয়ে রাখো তোমার কানের মধ্যে, চোখের মধ্যে, মুখের মধ্যে? হ্যাঁ, মুখের মধ্যে কি ওই যে যার তরফদারি করছো তারটা ঢুকিয়ে রাখার খুব ইচ্ছা হয়েছে? আরে আধ বুড়ো বেটাও তোর মুখের মধ্যে ঢুকাবে না রে, বুঝতে পেরেছিস নচ্ছার? হ্যাঁ, ও আজকে সেইগুলো তুমি প্রমাণ পাচ্ছ না। ওয়াইটির দাদা অন ক্যামেরায় ভিডিও দেখালো যে কাজল মানে কাজল লাগানোর জন্য আগে পিছে করে যাচ্ছে, হ্যাঁ, মেট্রো স্টেশনে, চোখে দেখতে পাওনি, চোখে দেখতে পাওনি তুমি, তোমার চোখে তখন নেবা হয়ে গেছিল। সুতপা, সুতপা কি বারো ভাতারি, হ্যাঁ, তোর ঘরের পোষ্য স্পাইনলেস ওই পাঠাটাকে, তোর পোষ্য পাঠাটাকে ধরে টেনেছিল সুতপা, তোর ঘরের পোষ্য পাঠাটাকে ধরে টেনেছিল, হ্যাঁ, ওই অভুক্ত পাঠাটা, যেই পাঠাটা তোর ফুটো মেরে শান্তি পায় না, হ্যাঁ, সেই পাঠাটাকে ডেকেছিল, ডেকেছিল তোর পাঠাকে। হ্যাঁ, তুই বারো ভাতারি কাকে বলছিস? এই বারো ভাতারি কাকে বলছিস? কাকে বলছিস না তোর ছেলেকে ধরে টেনেছিল, নাকি তোর ছেলেকে ধরে টেনেছিল? কাকে ধরে টেনেছিল সুতপা? হ্যাঁ, যার জন্য তাকে ও বা তুই বারো ভাতারি বলছিস? তোর মতন চরিত্র নাকি সবার? তোর মতন চরিত্র? সুতপার বাড়িতে শান্তি নেই। সুতপা হয়তো তার শ্বশুর শাশুড়ির পারমিশন না নিয়ে নিচের তলার কাজে হাত দিয়েছে। দেখ, যেই শ্বশুর শাশুড়ি ছেলের বউকে বাহ্যিক মনে করে, ছেলের বউকে ছেলের জীবনে যার ছেলে কে তার বৌমা আগলে রেখেছে, অর্থনৈতিকভাবে মানসিকভাবে সমস্ত শান্তি দিয়ে আগলে রেখেছে যেই ছেলেকে, যেই ছেলে তোদের বক্তব্য অনুযায়ী হ্যাঁ জল গরম হয় না যার পয়সায়, সেই পুরুষকে সর্বদিক দিয়ে সুতপা আগলে রাখার পরেও যেই শ্বশুর শাশুড়ি সেই বৌমার কদর করে না, তাহলে সেই বাড়িতে তারা যেখানে থাকছে, তারা কষ্ট করছে, সে ভোগ করছে, তার মেঝে খারাপ, হ্যাঁ তার মেঝে খারাপ, তার মেঝেতে জ্যাম ধরে গেছে, সেগুলো ভোগ করছে সুতপা। তারা ভোগ করছে না, তারা ঝাঁ চকচকে টাইলসের ঘরে বসে আছে, তাদের পক্ষে রিয়ালাইজ করার মানসিকতা নেই, রিয়ালাইজ করছে না তারা, মানসিকতা নেই, এটা আনন্দ পাচ্ছে। এরকম ফ্যামিলিতে না, অনেক ফ্যামিলিতে এরকম আছে যার অবস্থা খারাপ, যে অর্থনৈতিকভাবে একটু একটু মানে নিচে রয়েছে, অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য যার কাছে সেরকম নেই, যাদের পাওয়ার আছে সংসারে, যারা মোটা টাকা ইনকাম করে তারা কি করে জানিস? যাদের অর্থ কম আছে ইনকাম, তাদেরকে হিউমিলিয়েট করে তাদেরকে পায়ের তলায় দাবিয়ে রেখে আনন্দ পায়, যেটা ওর শ্বশুর শাশুড়ি পাচ্ছে। সুতপাকে বলার দরকার নেই, আমরা রিয়ালাইজ করতে পারি। তার বাড়ি, এটা সবসময় ওকে বোঝানো হয়, এটা আমার বাড়ি ভাই, এখানে ইট থেকে পান থেকে চুন খসলে তোমাকে কৈফিয়ত দিতে হবে। অথচ সেই বাড়ির, হ্যাঁ জন্মসূত্রে সেই বাড়ির অধিকারের ভাগিদার হচ্ছে তার হাজবেন্ড, তার হাজবেন্ড সুতপা তার প্রত্যেকটা জিনিস নিজের টাকায় করে, যেই ঘরটা ঠিক করছে সেটাও নিজের টাকায় করছে। তোর বক্তব্য অনুযায়ী হ্যাঁ একদম ঠিক বলেছিস, নিজের টাকাই করছে, কারণ ওর বরের টাকায় জল গরম হয় না, তাই না? তো নিজের টাকাই করছে, সেখানে ভাই কৈফিয়ত দিতে যাবে কেন? যাবে কেন? তারা তো ওকে উপরটা লিখে দেয়নি, দিয়েছে কি? দেয়নি তো। সুতপা যেই জায়গাটায় আছে সেই জায়গাটাকে নিজের মতন বাসযোগ্য করে তোলার জন্য যতটুকু দরকার, পায়খানা বাথরুমটা ঠিক করা দরকার, কারণ পায়খানা বাথরুমটা নোংরা অপরিষ্কার ভাঙাচোরা হলে সত্যিই খুব খারাপ, কষ্টকর, খুব কষ্টকর। হ্যাঁ, তো সেখানে পায়খানা বাথরুমটা তার নিজের পয়সা ঠিক করছে, আর মডিউলার কিচেন করছে। তা ও ওর পয়সায় মডিউলার কিচেন করছে, তোর ফুটায় জ্বলছে কেন ভাই? তোর তলায় জ্বলছে কেন? তোর তলায় জ্বলছে কেন? হ্যাঁ, জাস্টের হাজবেন্ডকে হাফগান্ডু বলেছে, তোর বিশাল জ্বলেছে। যে পুরুষ মানুষের মেরুদণ্ড নেই, সুতপার বরের মেরুদণ্ড নেই। কেন না সুতপা নোংরামি করে, সুতপা নোংরামি করে ভিডিও খুলে। সুতপার সমালোচনা করাটা যদি নোংরামি হয়, তাহলে তুই তো মানে আনলিমিটেড নোংরা, নোংরামির চরম সীমায় গিয়ে নোংরা। তোর হাজবেন্ডের সামনে বসে ওই ভণ্ড পাঠাটা, তোর ঘরের যে পোষ্য পাঠাটা রয়েছে, সেই পোষ্য পাঠাটার সামনে বসে বসে তুই ভণ্ডামি করিস, তুই নোংরামি করিস, তুই ইতরামি করিস, তুই নচ্ছারি করিস তার স্বামীর সামনে বসে বসে। ওই পোষ্য পাঠা টাকা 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 টাকার করে কাজ করে, আর তুই তার পাশে বসে বসে এইসব নচ্ছারি করিস। হ্যাঁ, সুতপা জাস্টকে বেচে খাচ্ছে, তুই কি করছিস ভাই? তুই কি তোর চ্যানেলটা খুলে হরিনাম জপ করছিস? হরিও তার নাম তোর মুখে উচ্চারণ করাবে না, তোর মতন পাপিষ্টার মুখে হরিও তার নাম শুনতে চায় না। তার জন্য দেখ বাড়িতে গোপাল রয়েছে, তুই সেবা দিতে পারিস না, তুই সেবা দিতে পারিস না, কারণ গোপাল তোর মনে সেবার মানসিকতা জন্মই গ্রহণ করেনি। কারণ তার হাতে তোর মতন নিকৃষ্ট ইতরের হাত থেকে সেও সেবা নিতে চায় না, সেও সেবা নিতে চায় না। তুই কত বড় মানে কুলাঙ্গান্নি ভাব, বাড়িতে গোপাল রয়েছে তার সেবা করতে পারিস না, হরিনাম তো দূরস্থ। হ্যাঁ, তা তুই তোর চ্যানেলে বসে কি করছিস? ইতরামি তো করছিস, ইতরামি, বজ্জাতি, বাদরামি, নচ্ছারি করে বেড়াচ্ছিস প্রতিদিন। আধবুড়ি মেয়ে ছেলে ঘাটে যাওয়ার বয়স হয়ে গেছে, সেইখানে হাঁটুর বয়সী নিজের সন্তান তুল্য ছেলে মেয়েগুলোকে নিয়ে প্রতিদিন তাদের পিন্ডি চটকে যাচ্ছিস। চীনা খারাপ, চীনা খারাপ, চীনা খারাপ, চীনা পরকিয়া করেছে। হ্যাঁ, আর ওইদিকে কি করছিস? জাস্টের মালা জপে যাচ্ছিস। কেন? কেন? কারণ ভাই ওর তলা না চাটলে, ওর তলা না চাটলে বেচুর মানে সুদৃষ্টিতে থাকা যাবে না, ভিউজ ডাউন হয়ে যাবে, ভিউজ ডাউন হয়ে যাবে। কারণ ওই ইতরগুলোর সব ভিউয়ার্সরা এসেই তো তোর মতন ইতরকে দেখে, তোর ইতরামিগুলো দেখে, তাই না? ভিউজ ডাউন হয়ে যাবে। হ্যাঁ, সেই কারণের জন্য তুই ওকে দেখতে পাচ্ছিস না, ওর নোংরামিটা চোখে দেখতে পাচ্ছিস না। আজকে মেয়ে 12 ক্লাসে পড়ে, সেই সময় থেকে এই অসভ্যতামি চালিয়ে যাচ্ছে। তাহলে তখন তার স্বামীর বয়স আরো কম ছিল, তার শারীরিক চাহিদা অবশ্যই ছিল, পুরুষ মানুষের শারীরিক চাহিদা অনেক দিন থাকে। তাহলে সেই মানুষটাকে দিনের পর দিন ডিপ্রাইভ করে গেছে এই মহিলা। এই মহিলা উপরন্তু আরেকটা যার সঙ্গে সম্পর্ক করেছে সে একটা হাঁটুর বয়সী ছেলে এবং তার একটা সংসার রয়েছে, তার একটা বাচ্চা রয়েছে, তার একটা সন্তান রয়েছে। সেই মহিলাকে পর্যন্ত তার সংসার জীবন থেকে বঞ্চিত করে নিজে সুখভোগ করছে, অন্যের স্বামী নিয়ে জায়গায় জায়গায় মারিয়ে বেড়াচ্ছে।
সেটা তোর কাছে একদম পারফেক্ট, সেটা তোর কাছে পারফেক্ট। আরে চীনা যার কাছে গেছে সে বিবাহিত নয়, তা সে তার বাচ্চা ফেলে আসেনি চীনার সঙ্গে, সে তার বাচ্চা ফেলে বউ ফেলে আসেনি। হ্যাঁ, আজকে চীনা যখন বেরিয়েছিল চীনা পরকিয়া করে বেরোয়নি, চীনাকে ঘাট ধরে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল। তুই কি বলছিস? পাড়া প্রতিবেশীর কাছে কালকে কি করতে গেছিল? জাসুসি করতে গেছিল। তোদের তোর ওই দিদি মানে তোর বোন, হ্যাঁ, জাস্ট কি করতে গেছিল? জাসুসি করতে গেছিল, মানে খবরাখবর আনতে গেছিল। খবরাখবর আনতে গিয়ে যেই বাড়িতে গেছে সেই বাড়িতে কি শান্তি, শান্তি চৌধুরী সম্ভব মানে ওই বাড়ির আর কি, হ্যাঁ শান্তি, একদম শান্তির নিয়ে গেছিল শান্তি খুঁজতে। তা সেখানে গিয়ে তাদেরকে দেখিয়ে জিজ্ঞাসা করেছে বাচ্চার উপরে অত্যাচার হয় কিনা, কিছু হয় কিনা জিজ্ঞাসা করতে গেছে। তারা কি বলেছে, সেই মহিলাটা কি বলেছে, ওই শান্তিবাবুর মেয়ে মানে বৌমা কি বলেছে যে না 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 না, আমি তো housewife, আমি বাড়ির বউ, বাড়ির মধ্যে থাকি, বাড়ির মধ্যে থাকি। কিন্তু যার কথা জিজ্ঞাসা করতে তার বাড়িতে গেছে সে হচ্ছে মানে housewife, হ্যাঁ বাড়ির বউ, বাড়িতে থাকে, বাড়ির বাইরে বেরোয় না, বাড়ির বাইরে বেরোয় না। কিন্তু যার সম্বন্ধে জিজ্ঞাসা করতে এসছে সে হচ্ছে অসভ্য, অসভ্যতামি করে বাচ্চা ফেলে, হ্যাঁ বারো ভাতারি সে এখন, বারো ভাতারি বলছি, সুতপা বারো ভাতারি, চীনা বারো ভাতারি, আর তোদের দিকে যতগুলো আছে তাদের কটা ভাতার রে, তাদের কটা ভাতার চোখে দেখিস না তাদের, তাদের কুকর্মগুলো দেখিস না চোখে? হ্যাঁ, ও তারা ঘরে স্বামী রেখে অন্যের সঙ্গে ইন্টুকুলুকুলু নুনটুকুলুকুলু করে, তাই না? হ্যাঁ, তা সে বলেছিল এই কথাগুলো, যার বাড়িতে গেছিল সে বলেছিল এই কথাগুলো যে চীনা অসভ্যতামি করে। হ্যাঁ, চীনা কি ওখানে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াতো? এরকম কোনো সংবাদ পেয়েছিস যে শ্বশুর বাড়িতে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াতো? হ্যাঁ, চীনার ব্লগিং এ আমরা দেখেছি চীনা ওখানেও বাপের বাড়ি মানে শ্বশুর বাড়ির মধ্যেই থাকতো, শ্বশুর বাড়িতেই থাকতো। মেয়েটা বাপের বাড়িতেও দুদিন গিয়ে শান্তিতে থাকতে পারতো না, যখনই বাপের বাড়িতে থাকতো তখনই ওদের শোক পড়ে যেত, বাচ্চাকে ছাড়া থাকতে পারছি না চলে এসো, বাচ্চাকে ছাড়া থাকতে পারছি না চলে এসো। হ্যাঁ, তুই বসেছিস ইত্রামি করতে, তুই বসেছিস ইত্রামি করতে। সুতপার জাস্টকে ছাড়া চলে না ভাই, কন্টেন্ট এখানে আমাদের যে যাকে নিয়ে করবে তাকে ছাড়া তার চলবে না, তাকে কন্টেন্ট করবে। তুই বলার কে? তুই কোন হরিদাস পাল? তুই আজ পর্যন্ত একটা ভিডিও সুতপাকে ছাড়া করতে পেরেছিস? আগে সুতপাকে ছাড়া ভিডিও করে দেখা, এই তোর আগে সুতপাকে ছাড়া ভিডিও করে দেখা, তারপরে এখানে লেকচার বাজি দিতে বসবি। যার সকাল থেকে রাত হ্যাঁ, সুতপা ধ্যান, সুতপা জ্ঞান, সুতপা চিন্তামণি করে বসে আছে। সে যে সুতপার পিন্ডি ছাড়া একটা একটা টাকা রোজগার করার যার মুরদ নেই, হ্যাঁ, সে এখানে এসে কি মারতে বসেছিস তুই? কি মারতে বসেছিস? হ্যাঁ, দিনের পর দিন এই জাস্ট সুতপাকে বিক্রি করে খেয়েছে। যখন ম্যান্ডিকে সমর্থন করে সুতপা ভিডিও করছিল, দিনের পর দিন সুতপাকে বেচে খেয়েছে এই মহিলা। তাহলে সেখানে আজকে যদি ওকে বেচে তোর সমস্যা কি? তোর সমস্যা কি? তোকে বেচছে না তো, তোকে বেচছে না তো। হ্যাঁ, তুই তো সুতপাকে বেচে খাচ্ছিস। রাত্রিবেলায় লাইভ করিস, সকালে ভিডিও, দুপুরে ভিডিও, সন্ধ্যায় ভিডিও, রাত্রিবেলায় লাইভ, সেটাও পর্যন্ত সুতপার পিন্ডি চটকিয়ে খেতে হয়। একমাত্র contentcreator তুই, যে আজও বোধি সুতপা ছাড়া একটা ভিডিও করে দেখাতে পারিসনি। তোর এটা হচ্ছে অকাত, তোর এটা হচ্ছে যোগ্যতা, তোর এটা হচ্ছে যোগ্যতা। তুই টিচারি করে কি মারিয়েছিস? হ্যাঁ, কি মারিয়েছিস তুই? তুই সৌমিদিকে জ্ঞান দিতে বসেছিস, সৌমিদির যোগ্যতায় পৌঁছাতে পারবি? দেখ, তোর থেকে কম সময়ে এসে গালি গালাজ না করে সাবস্ক্রাইবার গেন করে আজকে ওয়াইটিতে একটা জায়গা নিয়ে, এমন জায়গা নিয়েছে, তোদের তাকে কন্টেন্ট করে খেতে হচ্ছে। এর থেকে লজ্জার কিছু আছে তোর মতো ইতর মেয়ে ছেলে বলতো? এর থেকে লজ্জার কিছু আছে? হ্যাঁ, তোরা তাবর তাবর contentcreator, তোদের ভাষায় তাবর তাবর contentcreator, এখানে আসলে একদম মুখ টেনে ছিঁড়ে দেবো একদম কথা। আমার comment বক্সে কেউ আসবে না, কেউ কিছু বলবে না, একদম মুখ টুক ছিঁড়ে ফেলবে, এরকম একটা ভাব তোর, এরকম একটা ভাব, ডন ডন ভাব একটা। হ্যাঁ, কি করেছিস আজকে? কি করতে হচ্ছে তোর? দুর্দশা কি দৈন্যদশা এরকম জায়গায় পৌঁছেছে কেন? তোকে আজকে সৌমিদিকে নিয়ে, হ্যাঁ, আজকে রুনাদিকে নিয়ে কন্টেন্ট করে খেতে হচ্ছে। আজকে রুনাদি সৌমিদিকে নিয়ে কন্টেন্ট করতে হচ্ছে তোদের। হ্যাঁ, তারপরে তুই এখানে জ্ঞান মারাতে বসিস, জ্ঞান মারাতে বসিস। ভাই, তোর তো যাই বের করে থাকিস না কেন, তোর দিকে কেউ তাকাবে না, এটা বাস্তব সত্যি। হ্যাঁ, কিন্তু তোকে বলতে হবে, তোকে বোঝাতে হবে তুই কত বড় সতী। ভাই, তোর দিকে যদি কেউ না তাকায়, তুই অসতী বানাটা করবি কার সাথে? কোনো ব্যাটা তোর রূপে ভুলবে তবে না গিয়ে সেই ব্যাটার সঙ্গে মারাতে বসবি তুই। হ্যাঁ, ইতর নচ্ছার মেয়ে ছেলে রোজ রোজ এখানে নচ্ছারি মারতে বসে যায়। ইতরামি করো, আর তোমার ওই ইতরামিগুলো তোমার ভণ্ড ভিউয়ার্সরা দেখে, খুব মজা লাগে। দেখ না তোর ভিউজ কোথায় এসে ঠেকেছে, দেখ 10,000-এর চ্যানেল কোথায় এসে ভিডিও ভিউজ ঠেকেছে। হ্যাঁ, তারপরেও দেখ তোর ইতরামি বন্ধ হয়নি, তোর ইতরামি বন্ধ হয়নি। রোজ বলিস তোর জন্য আমার মুখটা খারাপ করতে হয়, যেন একেবারে মুখ দিয়ে তোর মধু ঝরে। ভাতটা এমন মারাস যেন মুখ দিয়ে মধু ঝরে। ইতর।
তুই ইতরামি না করলে তুই থাকতে পারবি না। তুই জন্মর পর থেকে ইতরামি করে বড় হয়েছিস। হ্যাঁ, ওই যে দেখিস না সিটিবাজি, এগুলো কারা করে জানিস? রকে বসে থাকে যেই সব ছেলে মেয়েদের সঙ্গে, ছেলেদের সঙ্গে যেই সব মেয়েরা রকে বসে থাকে, তারা দেখবে এরকম সিটি দিয়ে অন্যকে হ্যাঁ টোন টিন করে। তোর পরিস্থিতি তাই, দেখিস না আধবুড়ি মেয়ে ছেলে একদিন সিটি মারে মেরে দেখিয়েছিলিস। এটা হচ্ছে তোর শিক্ষা, বুঝতে পেরেছিস? শিক্ষার বড়াই এখানে মারতে আসিস না। তুই শিক্ষা অর্জন করে কিছু ছিঁড়ে ফেলিস না। ওই যে মামাই একটা ভিডিও করেছিল, কি বলেছিস? আমি তো তোমার মতন শিক্ষিত না, মানে একদম একদম ওখানে মুখ খুললে দুটো একটা অ্যান্সার যদি একদম সেরকম দিত না, একদম খাপ খুলে চলে আসতো তোর। হ্যাঁ, উত্তর দেওয়ার মতন তোর স্কোপই, মুখ থেকে কথাই বেরোতো না। সেই যোগ্যতাই নেই তোর, যোগ্যতাই নেই। মামাইয়ের সমকক্ষে অ্যান্সার দেওয়ার যোগ্যতাই নেই। সবাই সাইকো, সবাই তোদের কাছে সাইকো। তোদের মন মতন যারাই হয় না তারাই সাইকো হয়ে যায়। এর আগে মামাই সাইকো ছিল, এখন সুখেন সাইকো। হ্যাঁ, সবাই সাইকো। যারা যারা তোর মানে তোরা তলা চাটবি আর তোদেরকে যারা তলা চাটতে দেবে, হ্যাঁ, তারা দেখবি একদম ঠিকঠাক, তারা সমাজের একেবারে আদর্শ মানুষ। দেখছিস না, জাস্ট আদর্শ মানুষ তোর চোখে। যে মহিলা ঘরে তার স্বামীকে ডিপ্রাইড করে অন্য পুরুষের সঙ্গে, মানে অন্য জায়গায় কাজল লাগিয়ে বেড়াচ্ছে, অন্য জায়গায় কাজল লাগিয়ে বেড়াচ্ছে, সে ভাই তোদের কাছে, সে তোদের কাছে একদম পারফেক্ট, পারফেক্ট মহিলা, কোনো ভুল নেই, কোনো তার চরিত্রে কালিমা নেই। কালিমা তো শুধু রয়েছে চীনার ইসেতে না। এইটুকু বলার মুরদ নেই যে আধবুড়ি বয়সে 50 ঊর্ধ্ব একজন মহিলা, যার ছেলের বিয়ে হয়ে গেছে, মেয়ে বিবাহ উপযুক্ত, সেইখানে তার মা কি করে এইসব নোংরামি করছে সেটা বলার মুরদ নেই তোর। তুই আবার এখানে এসে প্রতিবাদ মারাস, তোর প্রতিবাদ জায়গা মতন ঢুকিয়ে রাখি তোর ইতর নচ্ছার, জায়গা মতন তোর প্রতিবাদ ঢুকিয়ে রাখ, ছোট লোক কোথাকারে। ও এসছে জ্ঞান দিতে। সুতপা নোংরামি করছে, সুতপা সমালোচনার ভিডিও করছে, নোংরামি করছে। হ্যাঁ, কি করছে? মহিলা হয়ে মহিলাদের বস্ত্রহরণ করছে। আর ও এমন একটা ভাব মারাচ্ছে যেন মহিলাদের একদম জামা কাপড় পরিয়ে ঢেকে রেখেছে, ঢেকে রেখেছে জামা কাপড় পরিয়ে। হ্যাঁ বন্ধুরা, এটুকুই বলার ছিল। এইসব নোংরা মহিলাদের নিয়ে কথা বলতে গেলে কি বলুন তো, আমাদের না মানে কন্টেন্টের জন্য এইসব নোংরা মহিলাদের ভিডিও দেখতে হয়, নাহলে বিশ্বাস করুন আমি না পারতে ওর ভিডিও দেখি না, না পারতে ওর ভিডিও দেখি না, কারণ ওর ভিডিও দেখলে অসুস্থ লাগে, অসুস্থ লাগে। আমি ভাবি এর ভিউয়ার্সরা যারা প্রতিনিয়ত একে দেখে তাদের মানসিক অবস্থা কতটা নিকৃষ্ট জায়গায় পৌঁছে যায়, পৌঁছে দেয় এই মহিলা প্রতিদিন। এবং তারা যে নিকৃষ্ট মাইন্ডের, এদের কমেন্টগুলো যেইখানে যেখানে comment করে ভিউয়ার্সরা গিয়ে দেখবেন, এর ভিউয়ার্সগুলো দেখবেন, যেখানে যেখানে comment করে সেম টু সেম ওরই মতন মেন্টালিটির, ওরই মতন চিন্তা ভাবনা তারা, তাদের comment গুলো দেখলে বোঝা যায়। বুঝতে পেরেছেন? আজকে এই সব বয়স্ক মহিলা যাদের কাছ থেকে সত্যিই, হ্যাঁ, এরা ওয়াইটিতে এসছে, এসে নোংরামি করে যাচ্ছে, যাদের কাছ থেকে না আছে সমাজের কিছু ভালো শেখার, না আছে ভালো জানার, না আছে ভালো কোনো কিছু করার, শুধু নোংরামি, শুধু বজ্জাতি, শুধু ইতরামি ছাড়া আর কিচ্ছু দেখবেন না এর চ্যানেলে, কিচ্ছু নেই এর চ্যানেলে। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।